কথা একটা মনে হচ্ছে কইলে এক মাইয়া মাদ্রাসাত করে তাই তো হাদিস করছে সুদের আওয়াজ ঘুষের ওয়াজ তাই তো হুজুরে শোনাইছে যে তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া তো একদিন ওই বই এমন একটা জামাই দিও যেন সুদ খুর ঘুষ না পড়ে আল্লাহর কি কুদরত তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক বিয়া ঠিক হয়েছে কি লগে বান্ধবীরা টিটকারি কি মনাজাত করো না মনজাত করো মনজাত করো ভালো তাই বিয়াতি গল পুলিশ তাই সারা জীবন কানছে আল্লাহ এই ঘুষ খাওয়া না আমার এই না আর কমা বুঝছে তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও তাই বাসর ঘরে ঢুকা সেরা জামাইও যখন ঢুকছে তাই ঢুকা সেরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতে আছে চলেন দুই ডাকাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া বউ দো পরে মাদ্রাসাত আটতে তো গিয়া পুলিশও চাকরি করে তারে লইয়া সুন্দর করে নামাজও করিছে নামাজও করিয়া দুই রেখার তাহাজ ফেরা তে কইতে আস তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আসে বউয়ে মোনাজাত করেন তা কয় আপনি মাদ্রাসাত পড়ছেন আপনি করেন এই বউরে দিছে মোনাজাত করতো তে এই বিজেপি আমিন আমিন কয় তো বউয়ে দোয়া করতেছে আল্লাহ আমরা যা দিন গেছে গেছে আমরা রাজ্য থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বোঝা রেসি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিয়ত করতে আর জীবনে ঘুষ খাইতাম না আমিন তো না আমরা জীবনে ঘুষ খাইতাম না আমিন যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না তা আমিন তোমার সেই মত আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই না এরপরে ঘুষের টাকা আমরা করো না ডুয়ে আমার ফেয়ারেনলা এন্ড লাভলি লাগতো না সরিষার তেল দিয়ে আলাম আল্লাহ তারপরে আমার জামাই যেন ঘুষ না লাগে আল্লাহ যা গেছে গেছে তাই জন্য জ্বর জ্বর কানতে আছে তাই কান্দে দেখতে ও কানতে আছে কানতে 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 গা দোয়া লাগতো না আমি নিয়ত করে লাগছি আমি খাইতাম না তো আনাল্লা না রে মাদ্রাসাত মাইয়ারা বরণের কি লাভ না হয়েছে সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে পরে জাগাত শেষ তাতে মার হাবা পায় না মুসলমান তোমার মাইয়া ডারে মাদ্রাসায় পড়াইও তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কিনা মাইয়া ডারে দিন শিখাইও তোমার নয় দাঁত কুটতি দিনদার হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমরা কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়া মহিলা মাদ্রাসাত ফৈরালায় যদি মাদ্রাসাটা না থাকতো ফড়াইতা মনে চাইলেও কই নিয়া পড়াইতা এমন সুবিধা আল্লাহ তোমরা রে দিছে খুশি না বেজা バザー。